Good morning everyone, welcome to my another vlog. Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। এখন বাজে সকাল পৌনে সাতটা। এখন আমি রিওকে স্কুলে নিয়ে যাব। ঘুম থেকে উঠে পড়ে ওকে সব রেডি টেডি করে দিয়েছি। বাইরে হচ্ছে বৃষ্টি, ওই জন্য আজকে আর ওর বাবাকে দিয়ে পাঠাবো না, কারণ গাড়ি করে গেলে ভিজে যেতে পারে। তাই জন্য আমি দিতে যাবো। ও রেডি, আমি শুধু এখন রেডি হব, হয়ে ওকে দিতে যাবো, ঠিক আছে? সারাদিন কী করছি না করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। এখন আমি আর রিওর বাবা দুজনেই রেডি হয়ে গেছি রিওকে স্কুল থেকে আনতে যাব বলে, কারণ বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, তাই জন্য ছাতা ধরেও গাড়ি চালাতে পারবে না ছেলেকে নিয়ে, আমার পিছনে বসে ছাতা ধরতে হবে, সেই জন্যই আমাকে আরও নিয়ে যাওয়া। এ চলো তাহলে ছেলেকে বাড়িতে নিয়ে আসি ভালোভাবে, বৃষ্টি প্রচণ্ড হচ্ছে। এই দেখো রিও বাবু এখন স্নান ধান করে উঠলো, তাই তো? স্কুল থেকে এসেই এসেই দেখি ম্যাডাম এসে গেছিলো আজকে। আজকে আমরা স্কুল থেকে এসে দেখি ম্যাডাম ঘরে বসেছিল, তাই না বাবা? দিয়ে তারপরে ওকে ড্রেস ট্রেস ছাড়িয়ে দিলাম, ছাড়িয়ে দিয়ে পড়তে বসলো। তারপরে আমি ওকে ভাত খাইয়ে দিলাম, ম্যামের সাথে পড়ছিল আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। দিয়ে এখন পড়ে টরে উঠলো, দিয়ে স্নান করালাম, স্নান করিয়ে এখন খেলা করছে। আর আমি আর ওর বাবা একটু বেরোবো কাজে। আজকে রান্না বান্না নেই, বিশেষ রান্না বান্না নেই, কারণ আজ জলেশ্বরের মৎস্য, ওখানেই মা রিওর বাবা ওরা সবাই খাওয়া দাওয়া করবে। আমরা রিওর জন্য সকালে ভাত করেছি, সকালে সবাই খেয়েছে, রিও রিওর বাবা খেয়েছে, আমাদের জন্য একটু এক্সট্রা করে নিয়েছি। দুপুরে আমি আর রিও খাবো, ও খিচুড়ি খাবে, আচ্ছা খিচুড়ি খাস, আমরা বাড়িতে খাবো, আমরা আর যাবো না। আর যা বৃষ্টি, ইচ্ছাও করছে না। রিও যাবে, রিও যাবে, রিও যাবে, রিও খাবে, রিও সব করবে, ঠিক আছে? এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে মেলে দিলাম এখানে। আর এই সবে মাত্র কাজের দিদি কাজ করে গেল, ঘর মুছে বাসন মেজে দিয়ে গেল। আমি এখানে এই যে আর এই যে আমি এখন এখানে দুধ গরম করে নিচ্ছি, মানে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। ঘোষ এসে দুধ দিয়ে গেল, দুধটাকে জাল দিয়ে রাখি, নাইলে আবার নষ্ট হয়ে যাবে। এই যে দুধ জাল দেওয়া কমপ্লিট, উতরে উঠেছে, গ্যাস বন্ধ করে দিলাম। চলো ঢাকা দিয়ে দিই, একটা ঢাকনা নিই, প্লেট নিই।
চলো ঘরের দিকে যাই। রিও গেল ঠাম্মির সাথে জলেশ্বরে গেল। বললাম খাবি না, বাড়িতে এসে ভাত খাবি। বলছে না আমি খিচুড়িই খাবো, খিচুড়িই খাবো। এখন দেখা যাক কী করে, গেছে তো এখন কি করবে বলতে পারছি না, কারণ কীর্তন শেষ হবে তারপর হয়তো কিছু মানে খাওয়ানো শুরু হবে। ওর বাবা দেওয়া ধোয়া করবে, ওই জন্য আজকে কাজেও যায়নি। কাজে যায়নি বলা ভুল, মানে মার্কেট লোকাল রেখেছে, লোকালের কাজগুলো করে ফেলতে পারবে তাড়াতাড়ি করে, তাই জন্য লোকাল মার্কেটে রেখেছে, আর বাইরে কোথাও যায়নি। আর এখন আমি স্নান করে নেব। আজ অনেকটা বেলা হয়ে গেছে, বাবা দেখিনি ঘড়ি, দুটো বাজে। এত বেলায় স্নান করতে আমার কেমন লাগে, আমার বারোটার মধ্যে সাড়ে, খুব বেশি হলে সাড়ে বারোটা, তার মধ্যে আমার স্নান হয়ে যায়। এত বেলা করে স্নান করতে খুব অড লাগে। যাই হোক আমি স্নান ধান করে নিই, ঠিক আছে? কালকে আবার রাখি পূর্ণিমা, সবার দাদাভাই থাকলে সবাই তো রাখি পরাবে, কালকে একটা আনন্দের দিন। আমার তার দাদাভাই নেই, আমার একটা বোন আছে, বোনকে রাখি তো আর পরাতে পারবো না। যাই হোক, ছোটোবেলায় স্মৃতি আছে অনেক। ছোটোবেলায় দাদুকে পড়াতাম, আমার মামা বাড়ির দাদু, বাবার বাড়ির দাদুকে দেখিনি আমি, আমার আমি হওয়ার পরেই উনি মারা গেছেন। তাই আমার মামা বাড়ির দাদুকে আমি ছোটোবেলায় রাখি পরাতাম, আমি আমার বোন দাদুকেই পরাতাম, ভাই ফোঁটা দিতাম দাদুকে। কিন্তু এখন সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়, সব কিছু পরিবর্তন হয়, তাই এখন আর যেয়ে ওঠা হয় না। আমার ছেলে এবার প্রথম রাখি পরবে, ওর যেহেতু আগের বছর পাঁচ বছর পূর্ণ হলো, ছয় পড়লো, এবার ওর দিদুন ওকে রাখি পরাবে, ওর ঠাম্মি ওকে রাখি পরাবে, ফোঁটা নেবে আমার ছেলে। ও খুব এক্সাইটেড এসব নিয়ে, জানো তো, ও ফোঁটা নেওয়া, রাখি পরানো এসব নিয়ে খুব এক্সাইটেড। কালকে সকালবেলা ঠাম্মি ওকে জিজ্ঞাসা করছে যে কি করবি তুই, কিসের রাখি পরবি? তখন বলছে ফুলের রাখি। দোকানে দেখেছে সকালবেলা স্কুল থেকে আসার সময় ইয়ে রজনীগন্ধার ওই গোলাপ দিয়ে ওই রাখিগুলো রয়েছে, ফুলের দোকানে বিক্রি হচ্ছে, এখন ওই রাখি পরবে ও। এখন দেখা যাক ওর বাবা যদি এনে দেয় ওর ঠাম্মিকে ওই রাখি তাহলে পরবে, আর নাইলে ছোটো ব্রেসলেট রাখিগুলো রাখিগুলোও আনে অনেক সময়, পরতে পরিয়ে দেবে। কালকেই পরাবে, আজকে হয়তো পূর্ণিমা লেগে যাবে, হয়তো আজকেও অনেকে পরাবে, আমরা কালকেই করবো আর কি। তারপর ওর বাবা যাবে দিদির বাড়িতে রাখি পরতে। সবার ভাই বোন আছে, আমাদের আমরা দুই বোন হয়ে গেছি, আমাদের আর কিছু হয় না, কিছু আর করার নেই। যাই হোক আর গল্প করবো না, দুটো বাজে, আমি স্নান সেরে নি, ঠিক আছে? এই দেখো রিয়া বাবু খিচুড়ি খেয়েই বাড়ি এসেছে। আমি বলেছিলাম খাবি না, ঝাল খেতে পারবি না, ও ঠিক খেয়েছে ঠাম্মির সাথে ওখানে বসে খেয়ে দিয়ে এখন বাড়ি এসছে। এখনও ঘুনু করবে, কেননা বিকেলবেলায় যোগা ক্লাস আছে, যোগা ক্লাসে যেতে হবে, তাই তো? কেমন ছিল খিচুড়ি? দারুণ
ঝাল ছিল, ঝাল ছিল,
লাগছে পায়ে, ঠিক করে বস। ঝাল ছিল? হুম। উঠে বস। বাবা কখন আসবে?
বাবা, তুই ফোনের ক্যামেরার সামনে আসলে তো ভদ্র হয়ে যাস কেন? তুই তো এত ভদ্র নোস।
হুম হুম
হ্যাঁ, গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না তোর।
হুম হুম
ক্যামেরার সামনে আসলে ভদ্র হয়ে যাস? হ্যাঁ, কে এসেছিল জলেশ্বরে? ভাই এসেছিল বললি?
হুম।
ভাইকে আদর করেছিস? করিসনি? তাকাচ্ছিল তোর দিকে? হুম, হেসেছিল তোকে দেখে? বললি না ভাই আমাদের বাড়ি চল?
হাতে নিয়ে আসছে,
বললি না ভাই আমাদের বাড়ি চল?
বীজ ব্যথা বাড়িতে আসছে,
তাই? আচ্ছা ঠিক আছে, আমি রিওকে এখন ঘুম পাড়িয়ে নিই, ঠিক আছে?
রসগোল্লা চেয়েছি পচা
কে দিল? কে দিল?
দিয়ে দিচ্ছিল পচা।
তাই? রিওর ফেভারিট রসগোল্লা, জানো?
সাইডে একটা বাচ্চা ছিল।
রিওর ফেভারিট। চলো ঘুমিয়ে না, তিনটে বাজে। ও তিনটে পনেরো, ও মাই গড। যাই হোক, তোমাদের সাথে স্নানের আগে এসেছিলাম তোমাদের সামনে, তারপর স্নান ধান করে নিজেকে একটু পরিপাটি করে তারপরে অনেকক্ষণ বসেছিলাম, কারণ কেউ বাড়ি ছিল না, একা একা কী করব। দিয়ে কি মনে হলো চানাচুর খেলাম একটু, খিদে খিদেও পেয়েছিল।
কোথায় জানাসু কোথায় জানাসু কোথায় জানাসু
দিয়ে এখন মা রিওকে বাড়িতে নিয়ে আসলো। চুপ করো একটু, আছে। মা রিওকে বাড়িতে নিয়ে আসলো, নিয়ে এসে আমার জন্য একটু খিচুড়ি আনতে গেল। দেখি কেমন করেছে। ভাত আমারও আর খেতে ইচ্ছা করছে না, খিচুড়ি হয়েছে শুনে একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছে, তাই মাকে বললাম নিয়ে আসো।
তুলেছো ভাত তুলেছো ভাত কি হবে তাহলে?
ঠাম্মি খেয়ে নেবে রাত্রে।
বাবাও যাবে না ভাত।
হুম, তা মা নিয়ে আসুক, আমি একটু খাবো, খেয়ে দিয়ে তারপর ওকে নিয়ে যাবো যোগা ক্লাসে, ঠিক আছে? দেখতে থাকো, সঙ্গে থাকো। Tata.
Tata.
Good evening everyone. এখন সন্ধে আটটা বাজে। রিওকে বিকেলবেলা ব্যায়ামে নিয়ে গেছিলাম, তারপরে একটু আগে ব্যায়াম থেকে জাস্ট নিয়ে এসে আমিও নিজে একটু ফ্রেশ ট্রেশ হলাম, ওকেও ফ্রেশ করালাম। এই দেখো মাথাটাই আছে যেটা করতে বলেছি আগে। ওরম ভাই মাথা আছে না, যায় না, ঘরে যাও
আমি
যাও। দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন রেডি হয়ে নিলাম। আজকে আমাদের এখানে ঝুলন ঝুলন বসেছে অনেক, তাই একটু ঝুলন টুলন দেখতে যাবো। আর দিদি ওর বাবাকে ডেকেছে আজকে রাখি পরাবে বলে, তাই দিদির বাড়িতে যাবো একটু, ঠিক আছে? হ্যাঁ মা, ওই জন্যই তো বললাম নিজের ঘরে যাও, যাও যাও যাও, মাথা আছে আসো যাও। আমি নোংরা যাও, আমি আর উঠতে পারছি না, আমার পাটায় ব্যথা করছে বাবু। যাই হোক, আমার মুখটায় এত ট্যান পড়েছে, পরিষ্কার করার আর সময় হতে উঠছে না। যাই হোক, আর কিছু বলার নেই, ঠিক আছে? দাঁড়াও, রিওর মাথা আছে দিক হাত দিয়ে।
এভাবে যাচ্ছে।
দেখো হাত চিরুনি দেখতে পাচ্ছ? হাত চিরুনি
কিছু একটা গন্ধ বেরোচ্ছে না তোমার হাত থেকে?
না তো, না তো, না যাও, ঠামি গেট দিয়ে দাও, ঠামি গেট আটকে দাও, গেট আটকে দাও, গেট আটকে দাও।
এটা দিতে পারি
টানো একটা, টানো, ওটাও টানো, আমি দিচ্ছি, যাও তুমি, যাও তুমি দুধ খেয়ে নাও।
ওইটা ওইটা পাই।
তুমি তো গরম হয়ে গেছে।
একদম গরম নেই, খেয়ে নাও। ঠিক আছে রিও দুধ টুধ খেয়ে নিক, ঠিক আছে? তারপর আমরা একটু ঘুরে আসি দিদির বাড়িতে গিয়ে। ভাই রাখি পরবে আজকে, কালকে রিও রাখি পরবে, তাই না?
ও মা, ওটা তুলো, ও মা, ওটা তুলন না, ওটা ঝুলন।
ঝুলনই তো বলছি, ঝুলন না, ঝুলন বলেছি বাবা।
তুলন বলছো
রিও এই ফার্স্ট, আজকে ফার্স্ট ঝুলন দেখলো না বাবা? আর রাধা কৃষ্ণ সেজে বসে রয়েছে, হেভি লাগে।
রাধা কৃষ্ণ
চলো দেখে আসি, খেয়ে নাও আগে, পিপি বাড়ি যাবো, তারপর একটু ঝুলন দেখবো, তারপর বাড়ি চলে আসবো, ঠিক আছে?
বিয়ে বাড়ি দিয়ে তো
বাবি রাখি, বাবা রাখি পরবে, পিপি রাখি পরাবে। পিপি তুমি কালকে সকালে পড়বা।
আজকে আমিও করবো। আমারটা তো ধরে রয়েছে। ফুলের বাটিটা করবো, ফুলেরটা, ফুলের বাটি, ফুলের বাটি এসে বলবো।
হুম, তুমি কালকে সকালে পড়বা, এখন আর পড়তে হবে না, থাক। চলো চলো বেরোবো। দাদা ভাইকে পড়াবে?
হ্যাঁ, না ওকে জিজ্ঞেস করছিল, আমি বলছি হ্যাঁ ভাই, ওই আমি শুধু ভাই বোনে না, বন্ধু বন্ধুদেরও পড়াবো, সবাইকে সবাই সবাই সবাইকে পড়াতে পারে।
সবাই সবাইকে পড়াতে পারে
তুমি আমার পড়াতে পারবা?
না?
না
হ্যাঁ, তুমি আমার বন্ধু হিসেবে আমি তোমায় পড়াতে পারবো।
বন্ধু আছি বল।
আগে তো বন্ধু, তারপরে বর।
তাই তো, ওই দেখো ঠিকই তো বললো রিও।
আমার আমার তো এরকম একটা লাগবে,
রিও সামনে থেকে সরো।
আচ্ছা, আচ্ছা, এটা আমি বাড়ি গিয়ে তোকে পরিয়ে দেবো।
তাই চলে গেল।
হ্যাঁ কোথায়?
হুম। আয়। কই রে?
কই দেখি দেখিটা, উল্টো করো হাত। ময়ূর।
হুম।
রাত্রিকাল আগত বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা দশ। একটু বেরিয়েছিলাম, তোমাদের তো বললাম দিদির বাড়ি গেছিলাম, তাও দেখালাম। দিয়ে তারপর ঘুরে টুরে বাড়ি ঢুকলাম পৌনে দশটায়। রিও এখন রিওকে ভাত খাওয়ালাম, ভাত টাত খাইয়ে এখন জাস্ট বিছানা করব।
ও মা, মা, ও মা, দেখতো
এই দেখো রিও রাখি পরেছে, ওর দাদা ওকে রাখি বেঁধেছে, প্লাস ওর বাবার রাখিটাও ও নিয়ে পরে নিয়েছে। ওর বাবাকে পিপি যে রাখিটা পরালো ওটাও নিয়ে পরে ফেলেছে, ওর পছন্দ হয়েছে ময়ূর রাখি, ঠিক আছে।
আগেরটাও আছে, দাদা রেখেছি
আরেকটাও আছে, ওর যোগা ক্লাসে একটা দিদি ওকে পরিয়েছে, তাই না? কই সেটা?
দৌড়াতে
এই দেখো রিবন দিয়ে, দেখেছো?
ওইটা পরিয়ে
এখন আর রাতে পড়তে হবে না, ছিঁড়ে যাবে। তো যাই হোক, এইভাবে দিনটা শেষ হলো আজকের। আজকের দিনটা মোটামুটি কোনো রকম কাটলো। তাহলে আর ভিডিওটি আজকে আর বড় করলাম না। তোমরা সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অনেক অনেক, এবং আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে?
থাকতে
দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে, নতুন একটি সকালে তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটি ভিডিও শুরু করব।
ততক্ষণের জন্য bye, good night, bye, good night.
ততক্ষণের জন্য bye, good night.